বন্ধুরা, আজকে খুব লোভনীয় একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আম পায়েস। এখন আমের সময়, এখন আম দিয়ে অনেক কিছু বানানো যায়, আমের পাটিসাপটা, আমের কুলফি। তো আমি আজকে করছি আম পায়েস। তো আম পায়েস করার জন্য প্রথমে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে ঘিটা গরম করে নিয়েছি। নিয়ে 100 গ্রাম মতো গোবিন্দভোগ চাল আমি নিয়েছি, নিয়ে চালটা ভেজে নেব। দুধটা আমি আগে থেকে ভালো করে জাল দিয়ে রেখেছিলাম। এবার আমি অল্প অল্প করে দুধ ঢালবো। কিছুটা দুধ সরিয়ে রাখবো, পুরোটা দেবো না। এই দুধটাতে আগে চালটা সেদ্ধ হতে দেবো। এই সময় আমি দিয়ে দেব একটা তেজপাতা আর 3টে ছোট এলাচ, আর দিয়ে দেবো সামান্য একটু নুন। দিয়ে এবার চালটা হতে দেবো। আর এদিকে আমি একটা আমকে ভালো করে হিমসাগর আম ধুয়ে ছাড়িয়ে রেখেছি। এই আমটার আমি কাতটা বার করে নেব। দেখো, আমি আমটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে এবার এটাকে কাত করে রেখেছি। এবার এখানে দুধটা অনেকটা টেনে গেছে। এবার আমি যে দুধটা বাঁচিয়ে রেখেছিলাম ওই দুধ আরেকটু ঢেলে দেবো। এটা এইভাবে নাড়িয়ে যেতে হবে যাতে তলায় ধরে না যায়। ভালো করে নাড়িয়ে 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 যখন জলটা দুধটা অনেকটা টেনে আসবে তখন এর মধ্যে মিষ্টিটা মেশাতে হবে, যেভাবে আমরা পায়েস করি। দুধটা জাল দিয়ে জাল দিয়ে ঘন হয়ে গেছে। এবার এখানে আমি আমের কাতটা আস্তে আস্তে করে মিশিয়ে দেবো। আর সমানে নাড়তে হবে এটাকে। বন্ধুরা, আমি ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটির তরফ থেকে তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করতে পারি।
এটা আস্তে আস্তে আরেকটু ঘন হতে দেব। সামান্য একটু আমুল দুধের গুঁড়ো আমি এর মধ্যে মেশাবো, তাহলে খেতে আরও টেস্টি হবে। এটা সমানে নাড়তে হবে দুধটা মেশাতে মেশাতে। দুধটা যেরমভাবে মেশাবো ঠিক সেরমভাবে আমি নাড়বো। আমুল দুধের প্যাকেটটা আমি মিশিয়ে দিয়েছি। এবার কাজু আর আমন্ড বাদাম ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে মিশিয়ে দিলাম। ভীষণ ভালো একটা টেস্টি রেসিপি। এই পায়েসটা তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এখনও কিন্তু আমি চিনি মেশাইনি, চিনিটা মেশাবো এটা গ্যাসটা যখন অফ করব, করে অফ করার পরে আমি চিনিটা মেশাবো। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো। বন্ধুরা, ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটির তরফ থেকে তোমাদেরকে আমি এই রেসিপিটা শেয়ার করছি। এটা তোমরা রুটির সাথে ভালো করে খেতে পারবে, লুচির সাথে খেতে পারবে, মুড়ি দিয়ে খেতে পারবে, সব কিছুর সাথে এই আম পায়েস তোমরা ট্রাই করতে পারবে। আমি ওভেনটা অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি এখানে চিনি মেশাবো। যেহেতু আমটা প্রচণ্ড মিষ্টি, তাই চিনিও বেশি না দিলে চলবে। চিনির বদলে তোমরা বাতাসা, সাদা বাতাসা, লাল বাতাসা, যার যেটা ইচ্ছা এখানে মেশাতে পারো। আমি চিনি মেশালাম, খুব বেশি মেশাইনি, অল্প করেই চিনি মেশালাম। এবার আমি একটা বাটিতে এটা সার্ভ করে নেব। এটা ভালো করে মিশিয়ে নিলাম এর মধ্যে। আর এর মধ্যে তোমরা কিশমিশও মেশাতে পারো। কিশমিশটা মেশাবে যখন পায়েসটা অনেকটা ঠান্ডা হয়ে যাবে, তখন কিশমিশটা মেশাবে। আমি একটু টেস্ট করে দেখছি মিষ্টিটা ঠিকঠাক হয়েছে কিনা। আমি টেস্ট করে দেখলাম একদম পারফেক্ট হয়েছে। এবার আমি একটা বাটিতে এটা সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। সাথে একটা লাইক চাই আর সবার সাথে এটা শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো, কারণ সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও দিতে সাহস এবং প্রেরণা পাবো।
ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।